বলো, করো করো, সমস্যা।
চরিত্রহীন আওয়ামী লীগের দোসর কুলাঙ্গার শাহাবুদ্দিনের দৃষ্টান্তমূলক বিচারের দাবিতে জলিবিলা গ্রামবাসীর উদ্যোগে আজকের এই মানববন্ধনে যারা উপস্থিত হয়েছেন সকলের একটাই দাবি, মামলাবাজ শাহাবুদ্দিনের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। মিথ্যা এবং ষড়যন্ত্রমূলক মামলা দিয়ে নিরীহ নিরপরাধ মানুষের উপরে যে জুলুম অত্যাচার শুরু হয়েছে তা থেকে গ্রামবাসী যাতে নিরাপদ থাকে, এই আকাঙ্ক্ষায় আজকের এই মানববন্ধনে যারা উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সংগ্রামী গ্রামবাসী, নিরপরাধ যুবক সাব্বির হোসাইনের উপরে যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, এই মামলা অবিলম্বে প্রত্যাহারের দাবিতে আজকের এই মানববন্ধনে সংক্ষিপ্তভাবে কিছু কথা বলবেন সাব্বিরের অতি ঘনিষ্ঠজন, তার স্নেহস্পদ বড় ভাই জনাব সাইফুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মানববন্ধন আমরা যার বিপক্ষে করছি, আপনারা জানেন, আপনাদের গ্রামের সকলে কম বেশি অবগত, সকলে একে মামলাবাজ শাহাবুদ্দিন বলে ডাকে। তার অত্যাচারে, তার পরিবারের অত্যাচারে এই জলিবেলা গ্রামবাসী অতিষ্ঠ এবং যার বিরুদ্ধে এই মামলাটা হয়েছে সাব্বির, আমি জানি, আমার জানা মতে আমার খুব কাছে ছোট ভাই, ও একটা ভালো ছেলে, ওর দ্বারা এরকম কিছু হবে আমরা কখনো বিশ্বাস বা কল্পনা করি না। এটা মাত্র কুরুচিপূর্ণ এবং পারিবারিক একটি ষড়যন্ত্রমূলক কারণে একটা মিথ্যা মামলা দিয়ে সাব্বিরকে কারাগারে প্রেরণ করা হয়েছে। এর জন্য আমরা জলিবেলা গ্রামবাসী এবং আমার ছোট ভাই, আমি তার পক্ষ থেকে সকল সকলকে এর প্রতিবাদ ও ন্যাক্কারজনক এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি।
বলো বলো। থাক পরম থাক, পরমই থাক, নিচে।
চরিত্রহীন লম্পট শাহাবুদ্দিনের বিচারের দাবিতে আজকের এই মানববন্ধনে উপস্থিত রয়েছেন চুয়াডাঙ্গা জেলা ছাত্র দলের সহ সভাপতি জনাব সাইফুল ইসলাম সহ যে সকল ছাত্র দলের নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, মিথ্যা ও ষড়যন্ত্রমূলক যে মামলা দিয়ে কুলাঙ্গার শাহাবুদ্দিন একের পর এক গ্রামবাসীকে যে অতিষ্ঠ করে তুলেছে, তার বিপরীতে আজকে আমাদের এই অবস্থান। আজকের এই মানববন্ধনে সংক্ষিপ্ত বক্তব্য দিবেন চুয়াডাঙ্গা জেলা ছাত্র দলের সহসভাপতি জনাব সাইফুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা ঐক্য প্রগতি ছাত্র দলের মূলনীতি, এই নীতিতেই আমরা বিশ্বাস করি। বিগত ষোলো তারিখে এদের সাব্বির আমাদের ছোট ভাই, যে ছাত্র দল করে আমাদের সাথে, তারই প্রতিবেশী মাহবুব, ওই মেয়ে ওই মেয়েকে ফর্ম ফিল আপ করার জন্য বদরগঞ্জ বদরগঞ্জ ডিগ্রি কলেজে পাঠাইছিল আমার কাছে। সেখানে আমরা দেখছিলাম যে তার সাতচল্লিশশো টাকা বাকি কিন্তু তার কলেজে। তো সে মাত্র পঁচিশশো টাকা হাতে করে ওই মেয়ে কিন্তু ফর্ম ফিল আপ করতে, এবং ওই মেয়ে টেস্ট পরীক্ষা না দিলে কিন্তু একটা ছাত্র সে কিন্তু ফাইনাল পরীক্ষায় উত্তীর্ণ মানে উপস্থিত হতে পারে না। শুধু আমরা আমাদের ছাত্র দলের নীতির ওপর এবং মানুষের কল্যাণের স্বার্থে ওই মেয়েকে মাত্র পঁচিশশো টাকা হাতে করে কিন্তু আমি ফর্ম ফিল আপ করতে গেছিল। আমি আবার নিজ পকেট থেকে আরো চারশো চারশো টাকা দিয়ে ওই মেয়েকে ফর্ম ফিল আপ করিয়ে তাকে পরীক্ষার সুব্যবস্থা করে করিয়েছি। আপনারা জানেন ছাত্র দল যে নীতি নিয়ে থাকে, এই নীতির সাথে তারা যে নির্যাতনমূলক বা সাব্বিরের বিরুদ্ধে যে ন্যাক্কারজনক মামলা দিয়েছে, এই মামলার সম্পূর্ণ বিরোধিতা আমরা করছি এবং আমার চুয়াডাঙ্গা জেলা ছাত্র দলের পক্ষ থেকে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ। এই বলে আজকের এই মানববন্ধনের সমাপতি ঘোষণা করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই মানববন্ধনে বিশেষ অতিথি এবং সাংবাদিকবৃন্দ, বিশেষ করে এই ছেলে সাব্বির আমার কাছে অনেকদিন ছোট্ট থেকে একদম আট বছর বয়স থেকে আমার কাছেই কাজ করে। তার সম্বন্ধে আমার যতটুকু আমি জানি তার মতন ভালো ছেলে আমি খুব কমই দেখেছি। কোনো অন্যায়ভাবে কারোর পরে কোনোদিন রাগ করে না, তার হাজার কথা বললো সে কারোর প্রতিবাদও করে আমি দেখিনি। এই বর্তমান সময়তে সে ভালো মানুষ, তারপরে যে এই নির্যাতন এটা কখনোই মেনে নেওয়া যায় না। যে এই কাজ, এই নেককারজনক কাজ করেছে তার আমি ধিক্কার জানাই। কারণ হচ্ছে যে মানুষ মানুষের জন্য, মানুষকে যারা হেয় প্রতিপন্ন করার জন্য চেষ্টা করে তাদেরকে আমরা কখনোই ভালোবাসবো না। কারণ মানুষ, আমরা সবাই মানুষ। আর আমি এই ছেলে সম্বন্ধে আমি সাক্ষী দিচ্ছি, সেই মানুষ, সেই ছেলে খুব ভালো ছেলে।
আমার আমার কথা, আমরা যারা আছি এখানে সবাই আমরা এক বাক্য সাক্ষী দিতে পারি সেই ছেলে ভালো, কিন্তু এর আগে যদি আমি জানতে পারতাম, তার কাছে বলতাম যে আমি আসলে তার কাছে প্রতিবাদ তখনই করতাম, আমি তো জানি না। তাই আমরা সবাই এই সাব্বিরের জন্য আমরা এই যারা এখানে উপস্থিত হয়েছি তার পক্ষে আমাদের একটাই দাবি, জোর দাবি, তাকে মুক্তি করে মুক্তি দিতে হবে এবং সঠিক মামলার মামলা যে করেছে তার এই মামলার মামলাকে তুলে নেওয়ার জন্য আমরা বিশেষভাবে অনুরোধ করছি। আর না করলে আমরা এর প্রতিকার আমরা সরকারের কাছ থেকে আমরা আইনের মাধ্যমে আবার যাব। যদি আপনারা আমাদের যদি হেয় প্রতিপন্ন করার জন্য আপনারা মনে করেন যে আমরা আমরা জয় হব, কখনো হতে পারবেন না। আমরা সবাই মিলে এর প্রতিবাদ প্রতিবাদ করছি এবং প্রতিবাদ এই জন্যই করছি যে সে ভালো মানুষ, ভালো মানুষের পক্ষে আমরা সবাই থাকবো। আল্লাহ আমাদের সবাইকে সহায়ক, সবাইকে আমার আন্তরিক সালাম জানিয়ে আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরে ভাই, কাজ একটা অনুষ্ঠানে আছে।
রমজান সব সব।